পদ্মশ্রী বুলা চৌধুরীর বাড়িতে কি ঘটল দেখুন। পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে আবারও চুরি। মেডেল ঘরের বেসিনের কল পর্যন্ত চুরি হয়েছে। সমস্ত মেডেল, বিশেষ করে পদ্মশ্রী পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কার, সোনা, রূপো, ব্রোঞ্জের মেডেল এবং বিদেশি পুরস্কার সব নিয়ে গেছে চোর। তাছাড়া ঘরের বিভিন্ন দামি দামি সব জিনিসপত্র থেকে শুরু করে এমনকি বাথরুমের বেসিনের যে কল, সেই কল পর্যন্ত ভেঙে নিয়ে গেছে চোর। লক্ষ্মীর ঘট পর্যন্ত ছাড়েনি সেই চোরেরা, প্রায় সমস্ত লুটপাট করেছে। হিন্দমোটরের ডেবাইপুর বুলার বাড়ি, যার নাম সুন্দর বাড়ি। কলকাতায় থাকেন বুলা চৌধুরী। মাঝে মধ্যে হিন্দমোটরের বাড়িতে আসেন। হিন্দমোটরে তার দাদা, বৌদি এবং ভাই থাকেন। তারা জানায় আগেও তিনবার চুরি হয়েছে এই বাড়িতে। পুলিশে অভিযোগ করা হয়েছিল, পুলিশ পিকেটের ব্যবস্থা করেছিল, কিছুদিন পুলিশ পাহারা দিয়েছিল, তারপর ফাঁকাই থাকে বাড়ি। গতকাল রাতে পেছনের দরজা ভেঙে ঢুকে চোর।
বুলা চৌধুরীর যে ছেলে, তার সর্বজিতের সব অন্নপ্রাশনের সব সোনা, সর্দির সব সোনা সব চুরি হয়েছে।
হ্যাঁ, তো আপনার প্রশাসনের কাছে কি চাইছেন?
টিভি নিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে।
আচ্ছা,
আমরা আর কি চাইবো যে এইরকম ভাবে যখন তখন ডাকাতি হচ্ছে, ইয়ে হচ্ছে। পুলিশ প্রশাসনে অবশ্য পাহারা কদিন দিয়েছিল, কিন্তু সেটা তো
বুলার বাড়ি পাহারা দিত অনেকদিন যাবৎ, পাহারা দিত, মাঝে বন্ধ করলো।
হুম
আমি আবার থানার আইসিকে বললাম, উনি বলার সঙ্গে সঙ্গে লোক পাঠালো।
হ্যাঁ,
পুলিশের জন্য একটা আলাদা ঘর করা হয়েছে, ঘরে থাকতো, রাত্রেবেলা গার্ড দিত। তারপর হঠাৎ করে জানি না কি হলো, ওরা গার্ডটা তুলে নিল। তখন তো আমরা বলিনি, কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখছি আমার ভাই কাজের লোককে নিয়ে এসে পরিষ্কার পরিষ্কার করাবে, ওরা আসবে বোধহয় কাল পরশুর মধ্যে।
হুম,
দেখছে যে এই অবস্থা, সব ভাঙা, চারিদিকে একদম যাচ্ছে তো অবস্থা, কোনো বাকি দেয়নি। এমনকি বাথরুমের কল, বেসিনের কল, রান্নাঘরের কল, কলগুলো পর্যন্ত ভেঙে সমস্ত মেডেলগুলো নিয়ে চলে গেছে। হ্যাঁ, ভেঙে আলমারির অবস্থা তছনছ করে ভেঙে টেঙে একদম অবস্থা খুব খারাপ। সেলিব্রিটি তার বাড়িতে যদি এরকম অবস্থা হয় তো সাধারণ মানুষের আর নিরাপত্তা কোথায়? এটাই আমাদের কাছে আবেদন। হ্যাঁ, একদম এত বড় একটা ভারতবর্ষের তথা পৃথিবীর একটা এত বড় সেলিব্রিটি বুলা চৌধুরী, হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার, পদ্মশ্রী পুরস্কার, হ্যাঁ, লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার, হ্যাঁ, অর্জুন পুরস্কার, এত পুরস্কার পাওয়ার পরেও তার বাড়ির কোনো নিরাপত্তা নেই, কিছু নেই।
সব পুরস্কার তাহলে আজকে চোরেরা আত্মসাৎ করে নিয়ে গেছেন।
হ্যাঁ, আমরা প্রশাসন পুলিশকে বলেছিলাম গার্ড দিত, আবার গার্ড উঠিয়ে নেয়, আবার বলার পরে আবার গার্ড দেয়, আবার উঠিয়ে নেয়।
টিভি তো কয়েকদিনই দিয়েছে, আর বেশি দিন দেয়নি।
হ্যাঁ, ব্যাস।